আরাকান আর্মির অর্থের উৎস বাংলাদেশে মাদক সাপ্লাই। মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে লড়াই করে রাখাইনের ৮০%-এর বেশি এলাকা দখলে নিয়েছে দেশটির সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। বিশেষ করে মংডু টাউনশিপ দখলের পর মিয়ানমার বাংলাদেশ সীমান্তের মিয়ানমার অংশের ২৭০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত তাদের নিয়ন্ত্রণে। এই সীমান্ত ব্যবহার করে বাংলাদেশে মাদকের কারবার শুরু করেছে সশস্ত্র গোষ্ঠীটি। আর এই মাদক কারবারের টাকায় জোগাড় করা হচ্ছে ভারী ভারী অস্ত্র, যা একসময় পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীলতার কারণ হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সূত্র বলছে, মিয়ানমার চীন সীমান্ত এলাকা ওয়াফেনি ও এংনো নামক জায়গায় ইয়াবা তৈরির ১৫টি কারখানা রয়েছে। ওই কারখানাগুলো নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি। সেখানকার বড় বড় ইয়াবা কারবারিদের কাছ থেকে কাঠ প্রতি ৮ থেকে ১০ লাখ টাকা চাঁদা আদায় করছে আরাকান আর্মি। ১০,০০০ পিস ইয়াবা ১২ থেকে ১৩ লাখ টাকায় আরাকান আর্মির সদস্যরাই বাংলাদেশি মাদক কারবারিদের কাছে সীমান্ত অতিক্রম করে জিরো পয়েন্টে পৌঁছে দিচ্ছে। সূত্র থেকে জানা যায়, বান্দরবনের ঘুমধুম, নৈখাংছড়ি, লামা, আলীকদম সহ মিয়ানমার সীমান্তের অন্তত ১০০টি পয়েন্টের স্থলপথ দিয়ে বড় এবং মাঝারি ইয়াবার চালান ঢুকছে। কক্সবাজারের টেকনাফ, ফিশারিঘাট, মুরুশকুল, মহেশখালী, আনোয়ারা, গহিরা ও পতেঙ্গা সহ আরও কয়েকটি পয়েন্ট দিয়েও ইয়াবার চালান ঢুকছে। সবচেয়ে বড় ইয়াবার চালানগুলো যাচ্ছে জলপথে। মাদক বিক্রির এসব টাকা সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ আরও কয়েকটি দেশে হুন্ডির মাধ্যমে পাঠিয়ে ডলার ও মিয়ানমারের মুদ্রায় পৌঁছে যাচ্ছে আরাকান আর্মির সদস্যদের হাতে। আরাকান আর্মি সেই টাকায় অস্ত্রের যোগান করছে। বিশ্লেষকরা বলছেন, আরাকান আর্মির সদস্যদের আয়ের কোনো পথ নেই। জান্তা সরকারের বিরুদ্ধে লড়তে তারা মাদক বিক্রি করে ভারী ভারী অস্ত্র ও গোলাবারুদ জোগাড় করছে। বাংলাদেশ সীমান্তে কড়াকড়ি আরোপ না করলে মাদক কারবার বেড়ে যাওয়ার পাশাপাশি হুমকির মুখে পড়তে পারে পার্বত্য অঞ্চল।